জাহাঙ্গীর, তোমার একটা কথা কইতাম আজকে।
হ্যাঁ হ্যাঁ,
কথাটা হইছে, কোয়েশ্চেন রে ভাই ফুটকি সমান একটা গামছা রয়েছে ভোরাতে,
ফুট কিছু এটা এই ধরনের কথা কোনো শুনছি না। হ্যাঁ,
এটা একটা মজার একটা বিষয় আছে।
ওটা শুনি তুলে শুনি, তুমি যেহেতু কইছো না তো আবার তুমি মনে কষ্ট পাইলে বা হো।
শুনবা? শোনো, এক বৃদ্ধ ফকির সারাদিন ভিক্ষা করে সন্ধ্যা হয়ে গেছে, সে বাসা যেতে পারে নাই।
হ্যাঁ হুম
সারাদিন ভিক্ষা করে সন্ধ্যা হয়ে গেছে আর কি, সে বাড়িতে যেতে পারে নাই।
হ্যাঁ
তো এক বাড়িতে গিয়ে উঠছে, ওইটা এক মহিলারে বলতেছে যে মা গো, আমার কিছু জায়গা দিবানি থাকার জন্য আজকের রাত্রা, আমি সকালবেলা চলে যাবো।
হ্যাঁ হুম
এখন ওই মহিলা বলতেছে আমার ঘরে তো জায়গা নাই, পাকঘরের মধ্যে জায়গা আছে, আপনি পাকঘরে থাকতে পারেন।
হুম
আচ্ছা ঠিক আছে। তো সে তারে পাকঘরে জায়গা দেওয়া হইলো। রাত্র যখন 10-11টা হইল, তখন তোমার মনে করো ওই যে মহিলার যে পুরান প্রেমিকা আছে, মহিলার পুরান প্রেমিকা আইছে, আয়া সেটা তোমার জানলার মধ্যে টকটক করতেছে।
হুম হ্যাঁ, পুরান প্রেমিকা, হ্যাঁ
তো মুরব্বী মানুষ চিন্তা করলো এত রাত পরে চোরও তো আইতে পারে, তো উনিও আস্তে আস্তে করে এই তোমার জানলার দরজাটা খুললো আর কি।
হুম
খোলার পরে তোমার মনে করো এর মধ্যে ওই লোকে কইতাছে, কিতা করো, ভালা আছো নি, তোমার কতলা দিন ধরে দেই না।
হুম
অন মুরব্বী তো রাহরে না, মুরব্বী মানুষ না, আরো ফাঁকঘরটা হয়েছে অন্ধকার, কুস্তা কয় না রাও করে না, শুধু হাত বাড়াইছে, তোমার আতরা দো, তোমার আতরা যখন দিছে, মুরব্বী যখন আতরা দিছে, তখন মুরব্বী হাতের মধ্যে মনে করো গামছা মরাইয়া একটা গামছা দিয়ে গেছে।
হুম হুম আচ্ছা,
দিয়ে আসে রে অন মুরব্বীরে কয়েছে তোমার মুখটা তোমার একটা চুমা দেই।
হুম
অন আইন কিন্তু মুরব্বীর তোর চেহারা দেখা যায় না, মুরব্বী অন কিতা করি রে, কি একটা বিপদে পড়ছি। মুরব্বী কিতা করছে, দিছে লুঙ্গি আলগি দিয়া,
হাই হাই,
লুঙ্গি যখন তোমার মনে করো আলগি দিয়ে দিছে,
হ্যাঁ
অন দিছে ফুটকি মেরে চুমা দিয়ে আসে রে আইয়া গেছে। গেছে পরে মুরব্বী সকালবেলা ঘুমোর থেকে ওইটা মহিলারা আনলো, আইনা কয়েছে মা গো আমি যাই গা, আর তুমি কয়ে ফুটকি চুমা একটা গামছা রয়েছে ভরে টেন, তুমি বুঝছি নি এখন কথাটা?
হাই হাই, এখন বুঝছো।